হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য চলে আসলাম একটি চুড়ির দোকানে, আপনাদের জন্য চুড়ির কালেকশন নিয়ে। যারা বিয়ে শাদীর জন্য চুড়ি চাচ্ছেন, ম্যাচিং চুড়ি, ব্রাইডাল চুড়ি, তাদের জন্য। এবং এখানে আপনারা পেয়ে যাবেন রেশমি চুড়ি, আপনার মেটালের চুড়ি, ভেলভেটের কালার ম্যাচিং চুড়ি, সব ধরনের চুড়ি পাওয়া যায়। এবং ওনারা পাইকারি দিয়ে থাকে, হোলসেল দিয়ে থাকে। আপনারা চাইলে আপনারা বাসায় বসে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারেন ওনাদের সাথে অনলাইনে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগের মাধ্যমে। আর এখান থেকে সারা বাংলাদেশে নিতে পারবেন। আপনারা যদি অনলাইনের মধ্যে যদি কোনো চুড়ি পছন্দ হয়ে থাকে, হ্যাঁ, অনেক সময় দেখা যায় অনেক পেজে চুড়ি কাস্টমাইজ করে দিয়ে রাখে, অনেক দাম লেখা রাখে। আপনারা সেই ধরনের চুড়িও এখান থেকে নিতে পারবেন কম দামে, পাইকারি দামে ওনারা দিয়ে দিবে, একদম পাইকারি। ওনাদের থেকে নিয়ে অনলাইনে নিয়ে বিক্রি করে, কাস্টমাইজ করে অনেক 3 গুণ 4 গুণ দাম দিয়ে রাখে চুড়ি। আপনার বিয়ের জন্য ব্রাইডাল চুড়িগুলো বিভিন্ন প্রাইসের দাম দিয়ে রাখে। এখান থেকে আপনারা আপনার চূড়া পাই, ইন্ডিয়ান যে চূড়াগুলো ওগুলোও আছে, আপনার বিভিন্ন বালা সিস্টেম, অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে, আপনারা চাইলে নিতে পারেন। অনলাইনে হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে দেবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং কি অনলাইনে যদি কোনো চুড়ি পছন্দ হয়, দাম বেশি হওয়ার কারণে নেওয়ার মনটায় নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে ওনাদের কাছে ছবি পাঠাইলে ওনারা আপনাদেরকে ম্যাচিং করে ওই সেম চুড়ি তৈরি করে দেবে, একদম পাইকারি সুপার রেট রাখবে, পাইকারি দাম রাখবে। আপনারা চাইলে নিতে পারেন। দেখাচ্ছি আমি আপনাদের কাছে চুড়ি। এখানে আছে মেটালের চুড়ি আছে, এই যেগুলো আছে স্টোনের বালার মধ্যে, দেখেন এক হাতের বালা, পিঙ্ক, বেবি পিঙ্ক, এটা আছে সিলভার, যে রেড, হ্যাঁ, এগুলো সব কিন্তু এখন বিয়েতে পরে। এই যে দেখেন অনেক ধরনের চুড়ি আছে এখানে, যাদের চুড়ি লাগবে এই যেগুলো আছে চূড়ার মধ্যে দেখেন। আর কারো যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। সব ধরনের কালার আছে অ্যাভেলেবেল। এই যে অনেক সুন্দর সুন্দর চুড়ি চুড়ি আছে, ইন্ডিয়ান সোয়াগ চূড়াগুলোও আছে, সোয়াগ চূড়া যেগুলো হচ্ছে চূড়া সব। আপনাদের কোনো চুড়ি বা চূড়া যদি পছন্দ থাকে অনলাইন থেকে পিক নিয়ে, ছবি নিয়ে ওনাদেরকে দিবেন, ওনারা আপনাদেরকে তৈরি করে দেবে, কাস্টমাইজ করে দেবে। আর শুধু এক কালারের চুড়ি যদি লাগে বেলভেটের মধ্যে, এই যে এখান থেকে নিতে পারবেন। এখানে সব ধরনের কালার আছে।
একদম পাইকারি দামে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ঘরে বসে আপনার চুড়ি নিতে পারেন পাইকারি, একদম হোলসেল প্রাইসে। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমোতে একদম। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা আপনাদের জন্য এরকম পাইকারি দোকানগুলো সাজেস্ট করে থাকি, যেখানে গেলে আপনারা পাইকারিতে হোলসেলের প্রোডাক্ট কিনতে পারেন। এই যে দেখেন।